আসসালামু আলাইকুম, চলে এসেছি বিব্রেইনার বাংলাদেশের সর্ববৃহৎ নার্সিং প্ল্যাটফর্মের পক্ষ থেকে। আজকে আমরা জানবো বিব্রেইনার কোর্স আউটলাইন সম্পর্কে। তো চলুন আমরা দেখে নেই যে বিব্রেইনার কোর্স আউটলাইন আসলে আমাদেরকে কি কি দিচ্ছে। প্রথমেই দিচ্ছে বিএসসি ইন নার্সিং দের জন্য, diploma in nursing science and মিডওয়াইফারিদের জন্য এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে যারা ভর্তি হতে ইচ্ছুক তাদের সবার জন্যই বিব্রেইনার প্রোভাইড করছে এই কোর্স আউটলাইন। এই কোর্স আউটলাইনের মধ্যে আমরা কি কি পাচ্ছি, কোর্স ভিত্তিক মোট ক্লাসগুলো কত, অনেক ধরনের প্রশ্ন আমাদের মধ্যে থাকে। তো আজকে আমরা জেনে নিচ্ছি যে কোন কোর্সে আমরা কতগুলো ক্লাস পাচ্ছি। বিএসসি নার্সিং এ যারা পরীক্ষা দিবেন তারা পেয়ে যাচ্ছেন একশো বিশটা ক্লাস, এক্সামও পাচ্ছেন একশো সত্তরটা, সাথে লেকচার পিডিএফ থাকছে একশোটা। Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি তোমাদের জন্য থাকছে একশো একটা করে ক্লাস, মোট এক্সাম একশো একান্নটা করে এবং লেকচার পিডিএফ পেয়ে যাচ্ছ নব্বইটা করে। তো এটা কিন্তু কম না, সাত মাস বা ছয় মাস যে কয়েক মাসেরই হোক এতগুলা ক্লাস পেয়ে যাচ্ছ যে এত কম সময়ের ভিতরে, এটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। বিষয়ভিত্তিক ক্লাসে আসি। বিষয়ভিত্তিক ক্লাস সংখ্যা প্রত্যেকটা সাবজেক্টই সমান অংশে আমরা ক্লাস দিচ্ছি। বাংলায় পনেরোটা ক্লাস থাকছে, ইংরেজিতে বাইশটা, সাধারণ জ্ঞান, এরকম দেখতেই পাচ্ছ স্ক্রিনে যে প্রত্যেকটা বিষয়ে কতগুলো ক্লাস থাকছে। এবং যেহেতু ডিপ্লোমা এবং মিডওয়াইফারিদের জন্য জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান এগুলা লাগে না, তো সেক্ষেত্রে তাদের সাধারণ বিজ্ঞানে গুরুত্ব দিতে হয়। তাদের জন্য দেখো সেই প্রত্যেকটা ওরা পাচ্ছে ষোলোটা দশটা করে ক্লাস, তোমরা পেয়ে যাচ্ছ তেইশটা করে ক্লাস। তো এখানেও কিন্তু কোনো অংশে কম নেই, সবাই কিন্তু সমান অংশীদার। এবারে আসি মোট এক্সাম সংখ্যায়। প্রতিদিনের যে হচ্ছে টপিক ভিত্তিক এক্সাম থাকে সেগুলো থাকছে একশো বিশটা, যেহেতু আমাদের ক্লাস একশো বিশটা, এক্সামও হয়ে যাচ্ছে। প্রত্যেক প্রাত্যহিক পরীক্ষা টপিক ভিত্তিক ডিপ্লোমারাও ক্লাস অনুযায়ী পাচ্ছ, মিডওয়াইফারিরাও পাচ্ছ। প্রত্যেক সাপ্তাহিক পরীক্ষার মধ্যে পঁচিশটা সাপ্তাহিক পরীক্ষা চলে আসছে। মাসিক মেগা পরীক্ষাগুলো যদি সাত মাস হয়ে থাকে সাতটা পেয়ে যাচ্ছ। যদি কম সময় পাই আমরা তাহলে সেই মান্থ অনুযায়ী কাউন্ট করা হবে। সাবজেক্ট ফাইনাল আসে, প্রত্যেক সাবজেক্ট ফাইনালের জন্য আটটা এক্সাম পেয়ে যাচ্ছ, ফাইনাল মডেল টেস্ট পেয়ে যাচ্ছ টোটাল দশটা। আচ্ছা,